ভগ্নাংশের যোগের ক্ষেত্রে যখন হর আলাদা আলাদা থাকবে, যেমন এখানে হর হচ্ছে 2, এখানে 4, এরকম যদি আলাদা আলাদা ভিন্ন ভিন্ন সংখ্যা হয় হর, তখন আমরা প্রথমে হরগুলার লসাগু বের করে নিব। 2 এবং 4কে 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, 2 দ্বিগুণে 4। লসাগু কত পেয়েছি?
4।
4। আচ্ছা, এবার এই লসাগুটা আমরা এখানে লিখে নিব, অর্থাৎ উভয় ভগ্নাংশের হর হিসেবে লিখে নিলাম 4। এবার যে কাজটা করব, এই সংখ্যাকে এখানে প্রত্যেকটা হর দিয়ে আলাদা আলাদা ভাগ করে নিব। প্রথমে এই 2 দিয়ে ভাগ করব 4কে, 2 দিয়ে 4কে ভাগ করলে ভাগফল কত হবে?
2।
2। আচ্ছা, এই যে ভাগফল পেলাম আমরা, এই ভাগফল দিয়া উপরে যে লব থাকবে সেই লবকে গুণ দিব। তাহলে এখানে ভাগফল পাইছি কত?
2।
2। এই 2 দিয়ে এখন উপরের 3কে গুণ দিব, কত হবে গুণফল? 6। তাহলে লিখলাম 6, এই যোগ চিহ্ন দিলাম। এবার এই হর দিয়া এটাকে আবার ভাগ করব, 4 দিয়ে 4কে ভাগ করলে ভাগফল কত হয়?
1।
1। এই একের সাথে উপরের সংখ্যাটা গুণ দিলে কত হয়? 1 একে 1।
1।
4 ভাগের 6 যোগ 1 সমান 7, 4 ভাগের 7। এই যে 4 ভাগের 7, এটা কোন ধরনের ভগ্নাংশ?
অপকৃত।
অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এটা লব বড়। আর যখনই আমরা শেষে গিয়ে পাবো অপ্রকৃত ভগ্নাংশ, তখন সেটাকে কি করতে হয়?
মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ করতে হয়। তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ কিভাবে করব আমরা?
ভাগ করে।
ভাগ করে। 4 দিয়া 7কে ভাগ করব। 7-এর মধ্যে 4 কয়বার যাবে? একবার। 7-এর মধ্যে 4 কয়বার যায়?
একবার।
4 একে 4, 7 থেকে 4 বিয়োগ করলে 3। তাহলে লিখবো আমরা কি? এক সমস্ত 4 ভাগের 3।
4 3।
এই হচ্ছে যোগফল।